আসসালামু আলাইকুম গাইজ, আজকের ভিডিওটা একটু অন্যরকম। আজকে আপনাদের দেখাবো জাহাজের মেলা। এদিকে শুধু জাহাজ আর জাহাজ। সুন্দরবনের পশুর নদীর ওপর দিয়ে যাওয়ার সময় বিভিন্ন রকমের জাহাজ। হয়তো মনে হতে পারে এটা আবার কি জিনিস, আপনাদের কাছে হয়তো দেখে থাকতে পারেন, কিন্তু আমার কাছেই নতুন। যাই হোক, এই যে জাহাজ, মালবাহী জাহাজগুলো অনেক বড় বড়, যদিও মোবাইলে দেখতে ক্যামেরাতে ছোট লাগছে, তারপরে দেখেন লাইন ধরে চলতেছে নদীর মাঝখান দিয়ে। সত্যি অসাধারণ একটি দৃশ্য। যেদিকে তাকাবেন শুধু পানি আর জাহাজ। সুন্দরবন একটি অসাধারণ জায়গা, যদি না যে এসে থাকেন তাহলে আসার চেষ্টা করবেন। আমি এই ভিউগুলো নেওয়ার জন্য ট্রলারের একদম সামনের অংশে দাঁড়িয়েছিলাম, শুধু এই এইগুলো ভিডিও করব বলে। যাই হোক, অনেক সুন্দর লাগছে। আমার অনুভূতিটা মুখে প্রকাশ করার মতো না, যদিও ক্যামেরাতে কেমন লাগছে জানি না, তবে যদি নিজে নিজ চোখে উপভোগ করেন, আসলেই আল্লাহর এই মহান সৃষ্টির কি অপরূপ লীলা তা আপনি দেখতে পাবেন। সবার জন্য আমন্ত্রণ থাকলো এই সুন্দরবনে আসার জন্য। জাহাজগুলা সত্যি অসাধারণ। সমুদ্রের পানি সাধারণত নীল বর্ণের হয়, কিন্তু এই পশুর নদীর পানি একটু ঘোলাটে। নদীর ভিতরে কিছুই দেখা যায় না। তাছাড়া এই ছোট ছোট ঢেউ মজার একটি দৃশ্য। চাইলে এখানে আসতে পারেন। আর এই জাহাজগুলা দেখতে সত্যিই মনোমুগ্ধকর। মানুষের তৈরি এত বড় জাহাজ কিভাবে পানির ওপরে হাজার হাজার টন মাল নিয়ে ভেসে বেড়াচ্ছে, সত্যি অসাধারণ একটি দৃশ্য, অসাধারণ। আল্লাহু আকবার।